বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাহিরে যে যেখানে আছেন সকল তরিকতপন্থী ভাই ও বোনদের জানাই আমি বারেক বৈদেশী আমার আন্তরিক শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যে বিষয়টি আপনাদের মাঝে আলোচনা করব, শুনে একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। আজকে যে বিষয়টি আপনাদের মাঝে আলোচনা করব, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি কেরামতি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উনি রমজান মাস রমজান মাসে একদিন তার যে মাদ্রাসা ছিল বাগদাদে, নিজামিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার মোহতামিম ছিলেন বা প্রধান ছিলেন আমার বড়পীর। বড়পীরের কাছে গিয়া তার মাদ্রাসার কিছু ছাত্র দাওয়াত দিল যে হুজুর আপনি আজকে আমাদের বাড়িতে ইফতার করবেন। বড়পীর সাহেব বলল, ঠিক আছে, দাওয়াত কবুল করলাম, যাব তোমার বাড়িতে। তারপরে আরেকজন ছাত্র গিয়া বলে, হুজুর আমাদের বাড়িতে আজকে আপনার দাওয়াত, ইফতারের দাওয়াত। বলল, ঠিক আছে, যাব। তারপরে আরেকজন গেল। এইভাবে সত্তর জন ছাত্র গিয়া বড়পীরকে ইফতারের দাওয়াত দিল। সত্তর জনের দাওয়াতই আমার বড়পীর কবুল করলো এবং কি যাবে। ঠিক পরের দিন সকালবেলা এক ছাত্র আরেক ছাত্রকে বলতেছে যে গত কালকে আমার বাড়িতে হুজুর ইফতার করেছে, দাওয়াত দিয়েছিলাম। যার সাথে বলতেছে সে কয়, না হুজুর তো আমার বাড়িতে ইফতার করছে। আরেকজন আইসা বলতেছে আমার বাড়িতে ইফতার করছে। এইভাবে অনেক ছাত্র একত্রিত হয়ে গেছে। সে বলে আমার বাড়িতে, সে বলে আমার বাড়িতে। সবাই একটা চিন্তায় পড়ে গেল যে এতগুলো ছাত্র আমরা সবাই যখন দাবি করতেছি আমাদের বাড়িতে আমাদের বাড়িতে, তাহলে ইফতার তো একসাথে দুই জায়গায় করা যায় না, তাহলে আমাদের এই সত্তর জনের বাড়িতে হুজুর ইফতার কিভাবে করলো? বড়পীরের কাছে গেল, যায় বড়পীরের কাছে আর্জি জানাইল, হুজুর। প্রথম জন গিয়া বলতেছে, হুজুর আপনি তো গতকালকে আমাদের বাড়িতে ইফতার করছেন। বড়পীর কয়, হ্যাঁ করেছি। দ্বিতীয় জন বলে, হুজুর আপনি তো আমার বাড়িতে ইফতার করেছেন। কয়, হ্যাঁ করেছি। এইভাবে উনসত্তর জন ছাত্রই জিজ্ঞাসা করে, সত্তর জন ছাত্রই জিজ্ঞাসা করে, হুজুর আমার বাড়িতে ইফতার করছেন? কয়, হ্যাঁ করেছি। এখন একজন ছাত্র ছিল একটু সাহসী। এই সাহসী ছাত্র বড়পীরকে বলতেছে, মানে হুজুরকে তো ইচ্ছে করলেই কিছু জিজ্ঞাসা করা যায় না, তবুও সাহস করে জিজ্ঞাসা করছে, হুজুর মনে যদি বেয়াদবি না নেন তাহলে আমাদের একটু জানার বাসনা যে আপনি সকলের বাড়িতে ইফতার করলেন, আপনি তো একজন মানুষ, কি করে আপনি এই সত্তর বাড়িতে একসাথে ইফতার করলেন? তখন আমার বড় পীর বলতেছে, ঠিক আছে, তোমাদের যদি বিশ্বাসের কমতি থাকে আমার সাথে আসো, আমি প্রমাণ দিচ্ছি। একটা গাছের নিচে গিয়া আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি দাঁড়াইলেন এবং কি ছাত্রদেরকে বলল যে তোমরা চক্ষু বন্ধ করো। প্রত্যেকটা ছাত্রই চক্ষু বন্ধ করলো। চক্ষু বন্ধ করার পর আমার বড় পীর বলে যে এবার তোমরা তাকাও। সমস্ত ছাত্ররা তাকায় দেখে গাছ ভর্তি পাতা, প্রত্যেকটি পাতায় পাতায় আমার বড় পীর বসে আছে, প্রত্যেকটি পাতায় পাতায় আমার বড় পীরকে দেখা যায়। এখন আমরা বর্তমানে যেমন টেলিভিশনে দেখি বা সিসি ক্যামেরায় দেখি খণ্ড খণ্ড চিত্র দেখা যায়, ঠিক গাছের প্রত্যেকটি পাতায় পাতায় দেখলো আমার বড় পীর বসে আছে। তখন ছাত্ররা বলতেছে, হুজুর আপনার পক্ষে সম্ভব, আমরা বিশ্বাস করলাম এবং কি আপনার প্রতি আমরা ঈমান আনলাম যে আপনি একসাথে সত্তর বাড়ি নয় সত্তর হাজার বাড়িতেও ইফতার করতে পারেন। বন্ধুরা, এটা ছিল আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একটি কেরামতি। এই জন্য আলোচনা করলাম, একজন আল্লাহর ওলি তারা অনেক কিছুই করতে পারে, কারণ আল্লাহ তাদেরকে ওই পাওয়ার দান করে, আল্লাহ তাদেরকে ওই ক্ষমতা দান করে। তাই তো কোনো অলিয়া উলিয়ার শানে আমরা যেন কোনো বেয়াদবি না করি। অলিয়া উলিয়ার মাজারে গিয়ে আমরা মাজার জিয়ারত করব, অলিয়া উলিয়ার কাছ থেকে আমরা দোয়া চাবো, দয়া চাবো। আমরা যেন কোনো প্রকারেই কোনো অলিয়া উলিয়ার সাথে যেন দুশ্মনী না করি, বেয়াদবি না করি। আল্লাহ কোরআনে বলেছে, আমার কোনো অলির সাথে যদি কেউ দুষ আমার কোনো অলিকে যদি কেউ মৃত মনে করে তবুও সে অপরাধী। আল্লাহর অলিরা কখনো মরে না। আল্লাহর অলিরা দুনিয়ার থাকতে যা করতে পারে, পর্দা নেওয়ার পরে আরও ফায়েজ বেড়ে যায়। হাদিসের মধ্যে আসছে, আমার কোনো অলির সাথে যদি কেউ দুশ্মনী করে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করি। তো বন্ধুরা, আমরা বিশ্বাস করি যারা তরিকতপন্থী মানুষ, যে আল্লাহর অলিরা আল্লাহর কাছ থেকে পাওয়ার নিয়ে তারা পাওয়ারফুল, তারা অনেক কিছুই করতে পারে। তবে যাক, আবারও বলবো, সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।